আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলাপ Compulsory Military Training বা বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ নিয়ে। আপনারা অনেকেই জানেন, ইউরোপের 16টি কান্ট্রিতে, এশিয়ার 13টি আর আফ্রিকার 10টি কান্ট্রি সহ পৃথিবীর 49টি দেশে এই মুহূর্তে এই Training চালু আছে। মূলত তিনটি কারণে তারা এই প্রশিক্ষণটি চালু রেখেছে। তার সর্বপ্রথম কারণটি হচ্ছে National Security বা জাতীয় নিরাপত্তা। একটি রাষ্ট্র যদি শত্রু রাষ্ট্র দ্বারা আক্রান্ত হয়, তাহলে সেই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে তাদের মিলিটারি ফোর্সেসের পাশাপাশি সেই দেশের প্রশিক্ষিত জনবল এসে যদি যোগ দেয়, তাহলে কিন্তু তাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা সহজতর হয়। দ্বিতীয় কারণ National Unity বা জাতীয় ঐক্য অটুট রাখা। আর তৃতীয়ত, এই ধরনের Training এর মাধ্যমে আপনি দেশের জনসাধারণের মাঝে লিডারশিপ, টিম ওয়ার্ক এবং ডিসিপ্লিনের মতো যে স্কিল সেট আছে তা খুব সহজেই ডেভেলপ করতে পারেন। এখন অনেকেই প্রশ্ন করে থাকেন যে এই ধরনের Training চালু করলে কি দেশের ক্রাইম রেট বেড়ে যাবে কিনা। না, যদি আপনি ট্রেনি সিলেকশন ক্রাইটেরিয়া এবং ভেরিফিকেশন প্রসেস ঠিক রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার দেশের এই জনসংখ্যা একটি জনসম্পদে পরিণত হবে। বর্তমান প্রেক্ষিতে অনেকেই জানতে চান যে Bangladesh এর ক্ষেত্রেও কি এই Compulsory Military Training বা বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ চালু করা যেতে পারে কিনা। আমরা যদি আমাদের ভৌগোলিক বাস্তবতা বোঝার চেষ্টা করি, তাহলে আমরা দেখব যে আমাদের দেশটি একদিকে আছে বঙ্গোপসাগর আর বাকি তিন দিক ঘিরে আছে ভারত। এবার আমরা যদি বোঝার চেষ্টা করি যে সাম্প্রতিকতম সময়ে ভারত তাদের মিডিয়ার মাধ্যমে এবং আমাদের সীমান্তে যে ধরনের Hegemony বা আগ্রাসী মনোভাব প্রকাশ করছে, তার প্রেক্ষিতে Bangladesh এ বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ প্রচলনের ব্যাপারটি অনেকের কাছেই যুক্তিসঙ্গত মনে হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি Military Training হবে নাকি Compulsory Military Service হবে? কারণ কিছু কিছু দেশের ক্ষেত্রে এটা শুধুমাত্র 6 সপ্তাহ থেকে 8 সপ্তাহ একটি Training হিসেবেই প্রচলন করা হয়ে থাকে। আবার কোনো কোনো দেশে এই Training এর পরে 1 বছর থেকে 2 বছর সার্ভিস বাধ্যতামূলক করা হয়েছে। আমাদের ক্ষেত্রে সম্ভবত আমি মনে করি যে শুরুতে এটা Training হিসেবেই প্রচলন করা যেতে পারে এবং পরবর্তীতে যদি আমরা প্রয়োজন বোধ করি তাহলে এটা একটা সার্ভিস হিসেবেও ডেভেলপ করতে পারি। তো এই ধরনের Compulsory Military Training এর উদ্দেশ্য ও লক্ষ্য কি হতে পারে? প্রথম উদ্দেশ্যই হবে হচ্ছে যে এই ধরনের Training এর মাধ্যমে আমাদের জনসাধারণের মাঝখানে দেশপ্রেমের জাগরণ নিশ্চিত করতে হবে।
দ্বিতীয়ত হচ্ছে তাদের শারীরিক ও মানসিক সক্ষমতা যেন বৃদ্ধি হয় সেই ধরনের Training ইম্পার্ট করতে হবে। তৃতীয়ত হচ্ছে এই ধরনের Training এর আরেকটি উদ্দেশ্য হতে হবে যেন তাদের ভেতরে দলগতভাবে কাজ করা, সিদ্ধান্ত গ্রহণ করা এবং বিভিন্ন ধরনের প্রবলেম সলভিং এর যে নেতৃত্বের গুণাবলী প্রয়োজন হয় তা যেন ধীরে ধীরে বিকশিত হয়, ডেভেলপ করে। এছাড়াও আছে দুর্যোগ ব্যবস্থাপনাতে তাদের দক্ষতা এবং অংশগ্রহণ বৃদ্ধি করার সুযোগ ক্রিয়েট করা। এই জাতীয় দুর্যোগে শুধুমাত্র দেশের প্রতিরক্ষার ক্ষেত্রে না, যে কোনো ধরনের বন্যা, ভূমিকম্প, অগ্নিকাণ্ড এইসব জায়গায় যেন আমাদের এই প্রশিক্ষিত জনবল স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করতে পারে। ফাইনালি আমাদের দেশের যে সামরিক সংস্কৃতি আছে, যে শৃঙ্খলা এবং আত্মত্যাগের যে একটা ঐতিহ্য আছে, সেইটা জাগরুক করার জন্য এই Training অত্যন্ত কার্যকরীভাবে ব্যবহার করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কারা এই Training করবেন? অবশ্যই আমাদের যে ছাত্রছাত্রী আছেন এবং আমাদের যে সক্ষম জনবল আছেন তাদের সবারই এই ট্রেনিংটি করা দরকার। বাট প্রাথমিক পর্যায়ে যা করা যেতে পারে তা হলো আমাদের ইন্টারমিডিয়েট লেভেল থেকে শুরু করে অ্যাবাভ যে স্টুডেন্টস আছে তাদের জন্য এটা বাধ্যতামূলক করা যেতে পারে। তার সাথে সাথে এই ছাত্রছাত্রী এবং যাদের বিশেষ চাহিদা সম্পন্ন যেসব মানুষ আছেন, ছাত্রছাত্রী আছেন, তাদের জন্য এই ট্রেনিংটি ফুল ফ্রি করে দেওয়া যেতে পারে। এছাড়াও যারা এই Training নিতে আগ্রহী কিন্তু তারা ছাত্রছাত্রী নন, তারা সামান্য ফি এর মাধ্যমে এই ট্রেনিংটি গ্রহণ করতে পারেন। এখন প্রশ্ন হলো এই জাতীয় Compulsory Military Training এর সিলেবাস বা বিষয়বস্তু কি হতে পারে? আমার মতে এই পুরো Training প্রোগ্রামটিকে দুটি অংশে ভাগ করা যেতে পারে। একটি অংশ হচ্ছে প্রাথমিক বা জেনারেল বা বেসিক Training প্যাকেজ, আর দ্বিতীয়টি হচ্ছে স্পেশাল Training প্যাকেজ। তো বেসিক Training প্যাকেজে কি থাকতে পারে? প্রথমেই থাকতে পারে হচ্ছে শারীরিক সক্ষমতা কিভাবে বৃদ্ধি করা যায় সে ব্যাপারে প্রশিক্ষণ, মৌলিক সামরিক যে অস্ত্র আছে সেই অস্ত্রের সঙ্গে পরিচিতি এবং যদি রিসোর্স থাকে তাহলে তার উপরে প্রশিক্ষণ প্রদান, যেমন অস্ত্র পরিচালনা, অস্ত্রের সাথে পরিচিতি এ ধরনের। এরপরে ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসার উপরে প্রশিক্ষণ, তারপর কিভাবে টিম হিসেবে দল গঠন করতে হয় এবং টিম হিসেবে কাজ করতে হয়, সিদ্ধান্ত গ্রহণ করতে হয়, আলোচনা করতে হয়, সেই ব্যাপারগুলোর উপরে প্রশিক্ষণ দেওয়া যেতে পারে। বেসিক ডিসিপ্লিন এর উপরে প্রশিক্ষণ অত্যন্ত জরুরি এবং ফাইনালি লিডারশিপ কোয়ালিটিজের কিভাবে ডেভেলপমেন্ট করতে হয় তার উপরে প্রশিক্ষণ প্রদান করাটা খুব জরুরি হবে এই বেসিক বা জেনারেল প্যাকেজে।
এরপরে থাকবে স্পেশাল প্যাকেজ। যারা বেসিক বা জেনারেল প্যাকেজটি সাফল্যের সঙ্গে শেষ করতে পারবেন তাদের জন্য থাকবে স্পেশাল প্যাকেজ, এবং এক্ষেত্রে নির্ধারণ করা হবে যার যার যোগ্যতা অনুযায়ী স্পেশালিটি ডেভেলপমেন্টের পরিকল্পনা। সো এক্ষেত্রে দুর্যোগ ব্যবস্থাপনা, যেমন বন্যার সময় কিভাবে কাজ করতে হবে দলগতভাবে, অগ্নিকাণ্ডের ক্ষেত্রে, জলোচ্ছ্বাসের ক্ষেত্রে, ভূমিকম্পের ক্ষেত্রে এই ধরনের স্পেশাল প্রশিক্ষণ দেওয়া যেতে পারে। এবং এই জাতীয় প্রশিক্ষণগুলো maybe fire service and civil Defence এর help নিয়ে, মিলিটারি হেল্প নিয়ে, অন্যান্য যারা স্টেক হোল্ডার আছে তাদের হেল্প নিয়ে এই প্রশিক্ষণটি অত্যন্ত কার্যকরভাবে দেওয়া সম্ভব। আমাদের সাইবার নিরাপত্তার জন্য প্রশিক্ষণ প্রদান করা যেতে পারে। এছাড়াও আমাদের দেশের নিজস্ব প্রযুক্তি ব্যবহার করে ড্রোন, মিসাইল এই জাতীয় প্রযুক্তি কিভাবে ডেভেলপ করা যায়, এই R&D-র জন্য যাদের এই ব্যাকগ্রাউন্ড আছে তাদের সহায়তায় এই প্রশিক্ষণ চালু করা যেতে পারে। এছাড়াও পরিবেশ সংরক্ষণ, স্বাস্থ্যসেবা এবং কৃষিতেও যেন তারা আত্মনিয়োগ করতে পারে সেই জন্য যদি স্পেশাল Training প্যাকেজ চালু করা যায় তাহলে সেটাও কিন্তু আমাদের কাজে দেবে। এখন প্রশ্ন হচ্ছে যে এই Training কতদিনের হতে পারে? মূলত শুরুতে এই ট্রেনিংটি 6 মাস থেকে 1 বছরের জন্য করা যেতে পারে। এর ভিতরে একটা অংশ থাকবে হচ্ছে জেনারেল বা বেসিক প্যাকেজ, আর আরেকটা অংশ থাকবে স্পেশালাইজড প্যাকেজ। সো স্পেশালাইজড প্যাকেজের যে ডিউরেশন আছে তার সাবজেক্ট ম্যাটারের গুরুত্ব অনুযায়ী কম বেশি করা যেতে পারে। এখন এই প্রশিক্ষণ কিভাবে দেয়া যেতে পারে? প্রশিক্ষণ পদ্ধতি প্রথমত হচ্ছে এই প্রশিক্ষণটা সরাসরি দেয়া যেতে পারে, যেখানে সেনাবাহিনীর রিটায়ার্ড অফিসার্স, জেসিওস এবং এনসিওস যারা আছে তাদের সমন্বয়ে Training সিলেবাস প্রস্তুত করে এই ট্রেনিংটি খুব সহজেই দেওয়া সম্ভব, শুরু করা সম্ভব। এটা হচ্ছে সরাসরি প্রশিক্ষণ। নেক্সট হচ্ছে গ্রুপ ডিসকাশনের মাধ্যমে এই যারা ট্রেইনি আছে তাদের সঙ্গে গ্রুপ ডিসকাশনের মাধ্যমে এই Training দেওয়া যেতে পারে। একই সঙ্গে বিভিন্ন ধরনের ফিল্ড ট্রিপ প্ল্যান করা যেতে পারে, যেমন ধরেন বিভিন্ন ধরনের সামরিক স্থাপনা অথবা সরকারি প্রতিষ্ঠান, সমাজ কল্যাণ প্রতিষ্ঠান, এসব প্রতিষ্ঠানে আমাদের যে ট্রেইনি আছে তারা বিভিন্ন ধরনের ফিল্ড ট্রিপের মাধ্যমে তাদের ক্ষেত্রে কি ধরনের প্রশিক্ষণটাকে অ্যালাইন করা যায় তা নির্ধারণ করা যেতে পারে। ফাইনালি যারা Training এর শেষ পর্যায়ে পৌঁছাবে তাদের জন্য সিমুলেশনের ব্যবস্থা করা যেতে পারে, যেখানে কম্পিউটার সিমুলেশন এবং ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে বিভিন্ন ধরনের পরিস্থিতি তৈরি করে তাদেরকে মানসিকভাবে সেই সকল পরিস্থিতি মোকাবেলার জন্য আলোচনার মাধ্যমে এবং অনুশীলনের মাধ্যমে প্রস্তুত করা যেতে পারে। এখন প্রশ্ন হচ্ছে কোথায় এই প্রশিক্ষণ দেয়া যেতে পারে? অবশ্যই শুরুতে আমি যেভাবে বললাম যে প্রত্যেকটি উপজেলায় একটি কলেজ এবং একটি করে মাদ্রাসা সিলেক্ট করতে হবে এবং সেইখানেই প্রয়োজনীয় Training রিসোর্স এবং ট্রেনার বা ইনস্ট্রাক্টরদেরকে প্লেস করতে হবে। ওই উপজেলার যারা এই Training করতে আগ্রহী, প্রথমে ভলান্টিয়ার বেসিসে তাদেরকে ওই Training এর আওতায় এনে Training প্রদান করা যেতে পারে এবং এখানে শুধুমাত্র বেসিক প্যাকেজ বা জেনারেল প্যাকেজ যে ট্রেনিংটা আছে সেটা ইম্পার্ট করা যেতে পারে। এরপর যেটা করা যেতে পারে, এই বেসিক প্যাকেজ যারা কোয়ালিফাই করবে তাদেরকে পাঠানো হবে স্পেশালাইজড Training এর জন্য এবং সেটা হবে জেলা পর্যায়ে একটি বড় কলেজ অথবা যদি বিশ্ববিদ্যালয় থাকে তাহলে একটা বিশ্ববিদ্যালয়ের অধীনে এই স্পেশাল ট্রেনিংটি দেওয়া যেতে পারে। স্কাউটদের মতো তারা বছরে একবার জাম্বুরি টাইপের একটা সমাবেশের মতো করতে পারে। এটা জেলা পর্যায়ে হতে পারে, বিভাগ পর্যায়ে হতে পারে এবং রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে। এতে কোহেশনটা বাড়বে, ইউনিটিটা বাড়বে। আরেকটি কাজ যেটা করা যেতে পারে সেটা হচ্ছে সামরিক বাহিনী যে সামার Training অথবা উইন্টার Training করে তখন কোঅর্ডিনেট করে তাদেরকে এনে ওই ট্রেনিংগুলোর দেখানো এবং বিভিন্ন সময়ে সমন্বিতভাবে যুদ্ধকালীন সময়ে কিভাবে তারা কাজ করবে সেই ব্যাপারটিও অনুসরণ করা যেতে পারে। এবার হচ্ছে প্রশিক্ষণ শেষে প্রত্যেক ট্রেনিকে তার পারফরমেন্স অনুযায়ী একটা স্কোর শিট ক্রিয়েট করে দিতে হবে এবং সেই সাথে একটা সার্টিফিকেট দেওয়া যেতে পারে। সো এই যে ট্রেইনি লট আছে সেই লট থেকেই কিন্তু সামরিক বাহিনীর যে অফিসার এবং সোলজারদের যে রিক্রুটমেন্ট রিকোয়ারমেন্ট আছে সেটা ফুলফিল করা যেতে পারে। যারা এই ট্রেনিংয়ে অলরেডি ভালো করবে, যাদের বয়স আছে এবং উপযুক্ত যোগ্যতা আছে, তাদেরকে এখানে প্রায়োরিটি দেওয়া যেতে পারে সামরিক বাহিনীতে, পুলিশ বাহিনীতে অথবা অন্যান্য বাহিনীতে যোগদানের ক্ষেত্রে। দ্বিতীয়ত, অন্যান্য চাকরির ক্ষেত্রেও এটা বাধ্যতামূলক করতে হবে যে সে যদি কোনো একটি বেসরকারি চাকরিতে অথবা অন্য সরকারি অন্যান্য চাকরিতে নন মিলিটারি জবে জয়েন করতে চায়, সেক্ষেত্রে তার এই সার্টিফিকেটটাকে যদি মূল্যায়ন করা হয় এবং প্রায়োরিটি দেওয়া হয় তাহলেও কিন্তু এই ধরনের Training কার্যকর হয়ে উঠবে। আর সর্বোপরি আল্লাহ না করুক যদি আমরা কখনো আক্রান্ত হই আমাদের বহিঃশত্রু দ্বারা, সেক্ষেত্রে আমাদের এই প্রশিক্ষিত জনবল রেডি থাকছে, তারা কোটি কোটি সৈনিক হিসেবে আমাদের সামরিক বাহিনীর শক্তি বৃদ্ধি করবে এবং দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব অত্যন্ত কার্যকরভাবে রক্ষা করবে। সুতরাং এভাবেই আমরা আমাদের এই যে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণের বিষয়টি আছে তা অত্যন্ত কার্যকরভাবে আমাদের দেশে ছড়িয়ে দিতে পারি এবং আমাদের দেশের যে জনসংখ্যা আছে, জনগণ আছে, তাদেরকে সত্যিকারের জনসম্পদে রূপান্তর করতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।